নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পিএম কিষাণের 20তম কিস্তির জন্য অপেক্ষা করা কৃষকদের উদ্বেগ এবার শেষ হতে চলেছে। এই যোজনা কৃষকদের আর্থিক সহায়তার জন্য শুরু করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী এবং এর অধীনে প্রতি বছরে ৬,০০০ টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো ইতিমধ্যে 19তম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী। 24শে ফেব্রুয়ারি সেই টাকা প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করেছিলেন। তো এবার বাকি রয়েছে 20তম কিস্তির টাকা। এই 20তম কিস্তির টাকা অনেকেই বলেছিলেন যে জুন মাসেই দেওয়ার কথা রয়েছে, কেউ বলেছেন জুন মাসের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ এবং জুন মাসের শেষের মধ্যে 20তম কিস্তির টাকা দেবে। এবং ইতিমধ্যে এখনও পর্যন্ত জুন মাস শেষ হয়ে গেল, 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়নি। তো আমরা আজকে আপনাদের জানিয়ে দেবো সঠিক তারিখ পিএম কিষাণের কোন মাসে টাকা দেওয়ার কথা রয়েছে এবং আপনারা কোন মাসে পিএম কিষাণের অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাবে, আজকে বিস্তারিত আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং বেশ কিছু নিয়ম, অর্থাৎ আপনাদের যদি আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নাম মিল না থাকে তাহলে কৃষক অর্থাৎ পিএম কিষাণের টাকা নাও পেতে পারেন। তো ইতিমধ্যে আপনারা পিএম কিষাণ পোর্টালে এবং সিএসসি কেন্দ্র গিয়ে যথাযথ সময়ে ঠিক করে নিন, কারণ পিএম কিষাণের 20তম কিস্তির টাকা। তো চলুন বিস্তারিত আজকে আপনারা দেখে নিন পিএম কিষাণের টাকা কবে দেবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটি রইল। চলুন দেখে নিন পিএম কিষাণের 20 নম্বর কিস্তির টাকা কবে থেকে এবং কোন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে। কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও 20তম কিস্তির টাকা এখনও আসেনি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, যা নিয়ে কৃষকেরা চিন্তিত। তো আজকে আপনারা জানিয়ে দেবো এবং আপনাদের জানিয়ে দেবো যে 20 নম্বর কিস্তির টাকা কবে এবং কোন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। সর্বপ্রথম আগেই আমরা অনেক ভিডিও জানছি যে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা জুলাই মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো এই যোজনার সর্বশেষ তথ্য এবং পরবর্তী কিস্তির সম্ভাব্য তারিখ এবং প্রয়োজনীয় আপডেট সম্পর্কে আজকে আপনাদের জানিয়ে দেবো। 20তম কিস্তি কবে আসবে? কৃষকদের মনে প্রশ্ন, পিএম কিষাণ যোজনার পরবর্তী কিস্তি কবে ঢুকবে তাদের অ্যাকাউন্টে এবং পৌঁছাবে। সূত্র অনুসারে জুলাই 2025-এর প্রথম বা দ্বিতীয় সপ্তাহে 2000 টাকার 20তম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তরিত হতে পারে। কিছু সংবাদ মাধ্যমের দাবি, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই কিস্তি প্রকাশ করবে বলে আশা করা হচ্ছে। আগের কিস্তি অর্থাৎ 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছিল। যেহেতু এই যোজনা প্রতি 4 মাস অন্তর কিস্তি প্রকাশ করে, তাই জুনের শেষ পর্যন্ত কিস্তি আসার আশা ছিল, কিন্তু এখনও সরকার কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি। কারণ আমরা পিএম কিষাণের পোর্টালে গিয়ে ই কিষাণ মিত্রতে, যেখানে আমরা ই কিষাণ মিত্রতে সার্চ করে দেখলাম যে পিএম কিষাণের 20তম কিস্তির টাকা জুলাই মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা ইতিমধ্যে অলরেডি পিএম কিষাণে ই মিত্রতে কীভাবে আপনারা চেক করবেন 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে আপনারা দেখতে পারেন। এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে রেখেছি অলরেডি, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে পারেন।
এখানে অনেক সময় কৃষকরা পিএম কিষাণ যোজনার কিস্তি সময় মতো পান না। এর পেছনে কিছু সাধারণ কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হলো ইকেওয়াইসি সম্পূর্ণ না হওয়া এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্যের ত্রুটি বা মোবাইলের নম্বর আপডেট না হওয়া। আপনি যদি চান আপনার কিস্তি কোনো বাধা ছাড়াই আসুক, তাহলে এই বিষয়গুলি খেয়াল অবশ্যই রাখতে হবে। কারণ কৃষক বন্ধু প্রকল্পের রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের ইতিমধ্যে সমস্ত কৃষকদের ব্লক থেকে এবং কৃষি মান্ডি থেকে আধার এবং জমির প্রয়োজনীয় তথ্য আপডেট করতে বলেছে এবং যাদের গণ্ডগোল আছে তাদের নাম পাঠিয়ে দিয়েছে। তো আপনারা যদি অবশ্যই পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চান, ইকেওয়াইসি এবং এই তথ্যগুলো অবশ্যই আপডেট করতে হবে। তো পিএম কিষাণের 20 নম্বর কিস্তির টাকা জুলাই মাসে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 24 থেকে 20 এবং 19 এই তারিখের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল।